আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম দরবারে বেলা হিসেবে ন্যাচারাল পাওয়ার সেন্টার বিরুদ্ধে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি স্বাগতম। যারা পছন্দের মানুষকে ভালোবেসে বিবাহ করতে চাচ্ছেন, বহু চেষ্টা করেছেন বা কোনোভাবেই পছন্দের মানুষকে বিবাহ করতে পারতেছেন না, তাদের জন্য একটি রিং বা আংটি পরা আজকে আমি আপনাদেরকে দেব। এই রিংটি বা এই আংটিটি হাতে পরতে পারলে ইনশাল্লাহ যাকে আপনার পছন্দ, যেখানে আপনার বিবাহ করার ইচ্ছে সেখানে আপনার বিবাহ হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি আপনার মঙ্গল চায়, ভালো চায়, যদি দেখা গেছে সেখানে বিয়ে করলে আপনার ফ্যামিলি কোনো বিপদ হবে না, কোনো দুর্ঘটনা ঘটবে না, তাহলে সেখানে তো আপনার বিয়ে হবে। আল্লাহ কখনোই কোনো মানুষের খারাপ চায় না, ক্ষতি চায় না। যে জিনিসটা আমরা আল্লাহর কাছে চাচ্ছি যদি সেটি সেখানে বান্দার জন্য ক্ষতি করা, আল্লাহ সেই জিনিসটা তাকে প্রদান করে না। তো আজকে আমি আপনাদেরকে যেই আমলটি দিচ্ছি, যেই ওসিফাটি বলবো, এটি একটি রূপার আংটির উপরে আপনাকে পড়তে হবে। আংটিটি আমাদের দরবার শরীফের যে কোনো একটা আংটি আপনার হাতে থাকতে হবে, যে কোনো আংটি, সেটা তামার হোক, রূপার হোক, যেটার হোক না কেন, পাথরের হোক। এই পাথর এটি রিংটি আপনি হাতে পরার পর ইনশাল্লাহ আজকে বর্ণিত আমলটি আমি যেটি বলবো সেটি আপনারা পাঠ করবেন। আল্লাহ চাইতো আল্লাহর রহমতে অতি শীঘ্রই, অতি দ্রুত সময় আপনি যাকে চাচ্ছেন তার সাথে আপনার বিবাহ হবে, যাকে চাচ্ছেন তার সাথেই বিবাহ হবে। আপনি 21 দিন মাত্র আমলটি পাঠ করবেন। 21 দিন আমলটি পাঠ করার পর এমন কোনো ঘটনা ঘটবে, কোনো আসবাব ঘটবে, এরকম উসিলা হবে যে উসিলা আপনার সেখানে বিয়ে হয়ে যাবে। আপনি যাকে চাচ্ছেন তার সাথে সেখান থেকে বিয়ের প্রস্তাব আসবে, বা আপনি সেখানে বিয়ের প্রস্তাব দিলেও সেখানে বিয়ে হবে, ঠিক হবে, সকলে রাজি হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। অথবা যাদের বিবাহ হচ্ছে না, বয়স চলে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, বিবাহের ঘর আসে, ঘর এসে চলে যায়, অথবা ঘর একদম আসে না, কথাবার্তা বলে যায়, বলে যাওয়ার পর পরে জানাবে বলে আর জানায় না, অথবা দিনক্ষণ ঠিক হয়ে যায়, পরবর্তী দেখেছে বিয়েটি আর হয় না, এরকম ক্ষেত্রেও আপনার এই আমলটি অন্তত কার্যকরী একটি আমল। এই রিং বা আংটি পরাটি আপনি হাতে পরবেন, পরার পর আপনি প্রতিদিন আমলটি আমাদের বর্ণিত যেভাবে আমরা বর্ণনা করব সেভাবে আমলটি আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার বিবাহ অবশ্যই আপনার নির্ধারিত জায়গায় হবে। পবিত্র কোরআন কারিমের একটি আয়াত মাত্র, যা শেষ রুকু আমরা বলবো, একটি রুকু, পরিপূর্ণ রুকুটি আপনাকে পাঠ করতে হবে। এই রুকুটি পাঠ করার পর আল্লাহর রহমতে, আল্লাহর অসীম কুদরতে আপনি যাকে চাচ্ছেন তার সাথে আপনার বিবাহ হয়ে যাবে। তবে সেটি অবশ্যই জায়েজ তরিকায় হতে হবে। বা আপনি দেখা গেছে এখন একটি বিবাহিত মেয়েকে পছন্দ করে থাকবেন বা বিবাহিত পুরুষকে পছন্দ করবেন, সেটি তো হবে না। কারো সংসার ভেঙে কাউকে নিয়ে আসতে চাবেন, বা দেখা গেছে তেলে আর জলে আপনি আশা করবেন, সেটিও কিন্তু মিক্স খাবে না। এটি আপনাকে মাথায় রাখতে হবে। এখন অনেক ব্যক্তি আসে আমাদের কাছে যারা দেখা যাচ্ছে এরকম কিছু প্রস্তাব বা এরকম ব্যাপার নিয়ে আসে যেগুলো আদৌ আসলে সম্ভব নয়। তো এই ধরনের আকাশ কুসুম কল্পনা করে বা চিন্তা করে কোনো কাজ হবে না। আমরা আপনাকে যে পদ্ধতি বলে দিচ্ছি, যে পদ্ধতিটি বলবো, এই পদ্ধতিটি আপনি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি প্রয়োগ করেন। আপনি এই পদ্ধতিটি প্রয়োগ করার পর দেখবেন আপনি যাকে চাচ্ছেন তার সাথে আপনার বিবাহ হচ্ছে, সে জায়গায় বিবাহ হয়ে যাবে। এটির জন্য আপনাকে অবশ্যই রিং ব্যবহার করতে হবে। দরবারি রিংটি আপনাদেরকে, আমাদের যে রিংটি আমরা বিশেষ নিয়মে তৈরি করে থাকি, রোজা রেখে কামার এই রিংটি তৈরি করে জুয়েলারি সময় যেই লোকজন আছে, ঠিক আছে, আপনার যাদেরকে আপনার কী বলে থেকে স্বর্ণ গয়না তৈরি করে যাদেরকে কারুকাজ যারা করে তাদেরকে কিছু বিধিনিষেধ দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তা বিধিনিষেধ দিয়ে দেওয়া হয় তাদেরকে যে আপনারা এই নিয়মের ভিতরে এই জিনিসটি তৈরি করবেন, বিভিন্ন দিনক্ষণ থাকে, সেটি আমরা তৈরি করে রাখি। সেই রিংটি আপনার হাতে পরার পর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই বিবাহ হবে। তবে এই রিংটি শুধু পরলেই হবে না, এটি পড়তে হলে আপনাকে আমরা যে আমলটির কথা বলতেছি সেই আমলটি আপনাকে পাঠ করতে হবে। এই আমলটি পাঠ করে রিংটিতে প্রতিদিন ফু দিতে হবে 21 দিন টানা। আমলটির দিকে যাবার আগে বলবো, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যখন যে ভিডিও আপলোড হবে সেটি সকলের আগে আপনারা পেয়ে যাবেন। কমেন্ট বক্সে ইয়া আল্লাহ ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ইনশাআল্লাহ আমিন জাতীয় তাসবিহগুলো লিখে দিবেন, আপনাদের আমলের এজাজত থাকবে। এইটি রিংটি আপনারা হাতে ধারণ করলে 21 দিন পরে ইনশাআল্লাহ আপনার চারদিক থেকে বিয়ের প্রস্তাব আসতে থাকবে। যাদের বিয়ে হয় না, যাদের বিয়ের কথা হয়ে পাকা হয়ে ঘর চলে যায়, অথবা যাদের পছন্দের জায়গায় বিবাহ করতে চাচ্ছেন, পছন্দের জায়গায় যাকে ভালোবাসেন তার সাথে আপনার বিবাহ হবে। এই জন্য আপনাকে প্রথমে দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে 11 বার, তারপর 21 বার সূরা ইয়াসিনের সর্বশেষ যে রুকুটি সেটি আপনাকে পাঠ করতে হবে। সূরা ইয়াসিনের সর্বশেষ রুকুটি আপনাকে পাঠ করতে হবে, আওয়া লাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খালাকুল আলিম ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ইলাইহি তুরজাউন। এটি আপনারা দেখে নেবেন। এটি 21 বার পাঠ করার পর আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করে যাকে আপনি বিবাহ করতে চাচ্ছেন তার নাম নেবেন 7 বার, যাকে চাচ্ছেন আপনি 7 বার তার নাম নিয়ে আপনি আমলটি শেষ করে দিবেন। প্রথমে কী করবেন, প্রথমে 11 বার দুরূদ শরীফ, তারপরে 21 বার সূরা ইয়াসিনের শেষ রুকুটি পাঠ করবেন, তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করে তার নাম 7 বার নেবেন, 7 বার নিয়ে তার সাথে যেন বিবাহ হয়ে যায় সেই দোয়াটি আপনি করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার পছন্দের জায়গা বিবাহ হবে। তবে এই সব কিছু করার পর আপনাকে এই রিংটিতে মানে আংটিটিতে ফু দিতে হবে। প্রতিদিনই এই আমলটি আপনাকে পাঠ করতে হবে, একদিনও বাদ দিলে হবে না, একদিন বাদ দিলে আবার টানা 21 দিন পাঠ করতে হবে। টানা 21 দিন। এখন কোন সময় আপনি আমলটি করবেন অনেকে প্রশ্ন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো ভাই আপনি আপনার পছন্দ একটি টাইম আপনি ফিক্সড করে নেবেন, তার ধ্যান করে তার সাথে বিবাহ হওয়ার জন্য আপনি এটি পড়বেন, ইনশাআল্লাহ তার সাথে বিবাহ হবে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।